প্রত্যেক জীব মৃত্যুর সাথ গ্রহণ করবে আর চূড়ান্ত বিচার হবে রোজ কেয়ামতের দিনে যাকে সেদিন দোজক থেকে রক্ষা করা হবে আর বেহেস্তে দাখিল করা হবে সেই পৃথিবীর উদ্দেশ্য অর্জনে সফল কাম কারণ এই পার্থিব জীবন ছলনাময় ভোগ ব্যতীত আর কিছুই নয় তার মানে এই পৃথিবীতে আমাদের ইহকাল এটা পরকালের জন্য একটা পরীক্ষা যদি আল্লাহ সামান আদেশগুলো মেনে চলেন তাহলে পরকালের জীবনে বেঁচতে যেতে পারবেন আর আদেশগুলো না মানলে ভেসতে যেতে পারবেন না দোজখে যাবেন তাহলে এই জীবন আমাদের অস্তিত্বের পেছনের উদ্দেশ্য আল্লাহ বলছেন পরকালের জন্য পরীক্ষা আর আল্লাহ তোমরা কি মনে করো আমরা এনেছি এটা বললেই তোমাদের ছেড়ে দেওয়া হবে তোমাদের অবশ্যই পরীক্ষা নেব যদি শুধু মুখে বলেন আল্লাহকে বিশ্বাস করি আমি একজন মুসলিম আমি একজন মুমিন এটা বললেই আল্লাহ ছেড়ে দেবেন এখানেই পরীক্ষা শেষ আল্লাহ বলছেন তোমরা জানো না আমি পরীক্ষা করব শুধু বললেন আমি একজন মুসলিম শুধু মুখে বললেন আমি বিশ্বাসী মুখে বললেন আমি আল্লাহর কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করি তাহলে আপনাকে ছেড়ে দেওয়া হবে না আল্লাহ অবশ্যই পরীক্ষা করবেন আল্লাহ পবিত্র গ্রহণে বলেছেন সুরাব আকারা অধ্যায় নম্বর দুই আয়াত নম্বর একশো পঞ্চান্ন আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব ক্ষুধার ভয় দিয়ে জীবন আর ধনসম্পদের সম্পদের ক্ষয়ক্ষতি দিয়ে এবং ফল ও ফসলের ক্ষয়ক্ষতি দিয়ে আর শুভ সংবাদ দাও তাদের যারা ধৈর্যশীল আল্লাহ সবাইকে পরীক্ষা করবেন ভয় দিয়ে ক্ষুধা দিয়ে জীবন আর ধন সম্পদের আল্লাহ অবশ্যই পরীক্ষা করবেন আর এক পরীক্ষা করেন আল্লাহ পবিত্রকরণে বলেছেন সুরা অধ্যা নাম্বার ছয় একশো পঁয়ষট্টি আল্লাহ বলেছেন যে তিনি কিছু মানুষকে অন্যদের তুলনায় বেশি মর্যাদা দান করেছেন আল্লাহ সুবহান ওয়া কিছু মানুষকে অন্য মানুষদের তুলনায় বেশি মর্যাদা দিয়েছেন আল্লাহ কোরআন এ বলেছেন সূরা নাহাল 16 আয়াত নাম্বার 71 যে তিনি কিছু মানুষকে অন্য মানুষের তুলনায় শ্রেষ্ঠত্ব দান করেছেন আল্লাহরই কথা আরো বলেছেন সূরা আনআম অদ্য নাম্বার 6 আয়াত নাম্বার 65 যে আল্লাহ সুবহান ওয়া কিছু মানুষকে অন্যদের তুলনায় বেশি মর্যাদায় উন্নীত করেছেন আর তিনি যা দিয়েছেন তার ভিত্তিতেই তোমাদের বিচার করা হবে এখানে অনেক লোকজন এভাবে প্রশ্ন করে আল্লাহ তালা এখানে সুবিচার করবেন কিভাবে কেউ হয়তো জন্মাই গরিব পরিবারে আবার কেউ জন্মায় ধনী পরিবারে কেউ জন্মায় ভালো স্বাস্থ্য নিয়ে কেউ জন্মায় অসুস্থ হয়ে এটাই তো অবিচার আল্লাহ তালা সুবিচার করেন না তিনি এই সব আলাদা মানুষের জন্য আলাদা বিচার করবেন কিভাবে আমরা জানি যে পার্থিব জীবনে আচ্ছা আর মৃত্যু বিভিন্ন অসুখ হতে পারে গরিবকে গরিব কেউ এই সবই আসলে পরীক্ষা আর আল্লাহ পবিত্র করণে বলেছেন সুরা আনফাল অধ্যায় নম্বর আট আয়াত নম্বর আঠাশ আল্লাহ বলেছেন যে অবশ্যই তোমাদের ধন সম্পদ আর সন্তান সন্ততি এগুলো তোমাদের জন্য পরীক্ষা এরপর সুরা মুনাফিকুন অধ্যায় নম্বর তেষট্টি আয়াত নম্বর নয় যে তোমাদের সম্পদ আর সন্তান সন্ততি যেন তোমাদেরকে আল্লাহ তালার স্মরণে উদাসীন না করে আল্লাহ তালা এক একজন মানুষকে এক এক পরীক্ষা করেন আপনি যদি কাউকে জিজ্ঞেস করেন যে ভালো কাজগুলো কি কি আর ভালো কাজগুলো কি দান করা নিজে সন্তুষ্ট থাকা কয়েকটা ভালো কাজের কথা বললে দান করার থাকবে এখন একজন মানুষ পরোপকারী কি না সেটা আল্লাহ কিভাবে পরীক্ষা করবেন কিন্তু সবার সম্পদ যদি সমান থাকে পরীক্ষার ব্যাপারটা তাহলে আসবে কিভাবে পরীক্ষা তখনই নেওয়া যাবে যখন কেউ হবে ধনী আর কেউ হবে গরিব তাই আল্লাহ এক এক ভাবে পরীক্ষা করেন জন্ম নিয়েছে পরিবারে সম্পদ অনেক বেশি কেউ হয়ে তবে যে লোকটা ইসলামিক শরিয়া অনুযায়ী ইসলাম ধর্মের একটা স্তম্ভ হচ্ছে জাকাত যে প্রত্যেক ধনী লোক যাদের সঞ্চয় নিসাব লেভেলের উপরে পঁচাশি গ্রাম স্বর্ণ সে প্রতি হিজড়ি বছরে সেই সঞ্চয়ের আড়াই পার্সেন্ট জাকাত হিসেবে দান করে দেবে সে লোক হতে পারে লাখপতি হতে পারে কোটিপতি যদি সে ঠিক মতো জাকাত দেয় তাহলে সে পাবে পাঁচ নম্বর হয়তো সে পুরো জাকাত দিল না সামান্য কিছু অংশ দান করলো যা দেয়ার কথা তার বিশ পার্সেন্ট দিল যেটা দেওয়া উচিত তার সামান্য অংশ দিল তাহলে সে ফেল করবে আবার কেউ হয়তো জাকাতই দেবে না একেবারেই শূন্য আর গরিব লোককে কোনো জাকাত দিতে হবে না সে পাবে ফুল নাম্বার কিন্তু আমরা মানুষরা এভাবে বলি আহা বেচারা লোকটা খুব গরিব এই লোকটার জীবনে শুধু সমস্যার সমস্যা আর ধনীদের দেখে আমরা মুগ্ধ হই আমাদের প্রিয়নবী বলেছেন যে একজন ধনী লোকের বেহেস্তে প্রবেশ করা গরিবের চেয়ে অনেক বেশি কঠিন আর পবিত্রকরণ বলছে সুরানফাল অধ্যায় নম্বর 8 আয়াত নম্বর আটাশ ধন সম্পদ তোমাদের জন্য পরীক্ষা এটা পরীক্ষা আমরা বোকাতায় এভাবে চিন্তা করি যে এই লোকটার অনেক টাকা আল্লাহ অনেক রহমত দিয়েছেন এটা একটা পরীক্ষা